আসসালামু আলাইকুম। তো জানুয়ারি মাসের সাম্প্রতিক যে তথ্যগুলো আমরা আজকে শেয়ার করব, এর বাইরে আপনার সাম্প্রতিক থেকে কোনো তথ্য পড়তে হবে না। এরকমভাবে আমরা প্রতি মাসে আপনাদের জন্য মানে এরকম ভিডিও আকারে শেয়ার করব। আপনারা যদি আগ্রহী থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো তাহলে এখানে আমরা পঞ্চাশটা সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়েছি, যেগুলো জানুয়ারি মাসে পত্রিকার পাতা থেকে নেওয়া হয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট এই তথ্যগুলো। প্রথমে যে তথ্যটা আছে দেখেন, যে বাংলাদেশ বিষয়গুলি থেকে আমরা পঞ্চাশটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো যে দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য কোনটি। এটা কিন্তু পরীক্ষায় বারবার আসে এই টাইপের প্রশ্নগুলো। দুই হাজার পঁচিশ সালের বর্ষ বর্ষপণ্য কোনটি, এটা কিন্তু দেখেন এই যে ফার্নিচার বা আসবাবপত্র, ফার্নিচার বা আসবাবপত্র। এরপর আছে দেখেন বিপিএল এর এগারোতম কয়টি ভেন্যুতে, এগারোতম আসর কয়টি ভেন্যুতে অনুষ্ঠিত হচ্ছে? বিপিএল এর এগারোতম আসর কয়টি ভেন্যুতে অনুষ্ঠিত হচ্ছে? এটা উত্তর হবে তিনটি ভেন্যু। এগুলো কিন্তু সাম্প্রতিক প্রশ্ন, হ্যাঁ। এরপরের প্রশ্নটা দেখেন, দেশের একমাত্র উপকূলীয় নদী বন্দর, একমাত্র উপকূলীয় নদী বন্দর মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটা কোথায়? সন্দ্বীপ বন্দর। এটা হচ্ছে দেশের একমাত্র উপকূলীয় বন্দর। এরপরে যে প্রশ্নটা আছে একটু খেয়াল করবেন, যে কোন দ্বীপে বর্জ্য ব্যবস্থাপনায় প্লাজমা রিয়েক্টর পদ্ধতি ব্যবহার করা হবে? এটা কিন্তু উত্তর হবে সেন্ট মার্টিন। কোন দ্বীপে বর্জ্য ব্যবস্থাপনায় প্লাজমা রিয়েক্টর পদ্ধতি ব্যবহার করা হবে? এটা উত্তর কি হবে? Saint Martin. এরপর আছে দেখেন, দেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্ম কোনটি? দেশের পূর্ণাঙ্গ ডিজিটাল স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্মের নাম কোনটি? এটা নাম হচ্ছে কি? সুখী। নামটা কি হবে? নাম হচ্ছে সুখী। এরপর আসেন ছয় নম্বর যে প্রশ্নটা, ছয় নম্বর প্রশ্ন কি বলছে যে আইসিডিডিআরবি এর তথ্য মতে অপরিণত শিশু জন্মের হারে শীর্ষ দেশ কোনটি? অপরিণত শিশু জন্মের হারে শীর্ষ দেশ কোনটি? এটা কিন্তু বাংলাদেশ। তারপরে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট পাসপোর্ট পাসপোর্টে বাংলাদেশের অবস্থান কত? বিশ্বের শক্তিশালী পাসপোর্টে বাংলাদেশের অবস্থান কত হবে? বাংলাদেশের অবস্থান হচ্ছে একশোতম। বিশ্বের শক্তিশালী পাসপোর্টের র্যাঙ্কিং এ বাংলাদেশের অবস্থান কত? একশোতম। এরপর মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই যে মেদা কচ্ছপিয়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মেদা কচ্ছপিয়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটা হচ্ছে চকরিয়া, কক্সবাজার। এরপরে দেখেন নয় নম্বর যে প্রশ্নটা আছে, দেশের প্রথম এআই পাওয়ার ভিলেজ কোথায় নির্মিত হবে? দেশের প্রথম A I power village most important একটা প্রশ্ন, যে চান্দিনা, কুমিল্লা। এরপরের প্রশ্নটা দেখেন যে ময়মনসিংহের মুক্তাগাছায় কত ওয়াট ক্ষমতা সম্পন্ন সৌর বিদ্যুৎ প্রকল্প নির্মিত হচ্ছে? এটা কিন্তু অনেক সময় এই টাইপের প্রশ্ন চলে আসে পরীক্ষায়, বিশ মেগাওয়াট। আবার বলতেছি যে সাম্প্রতিক থেকে এগুলার বাইরে পড়তে হবে। আমরা প্রতি মাসেই, প্রতি মাসের শেষের দিকে ওই মাসের সকল সাম্প্রতিক যে তথ্যগুলো আছে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এরপরে দেখেন যে পটুয়াখালীতে নির্মিত দ্বিতীয় তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? পটুয়াখালীতে নির্মিত দ্বিতীয় তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম হচ্ছে আর এন পি এল পটুয়াখালী তেরোশো বিশ।
আর এন পি এল পটুয়াখালী তেরোশো বিশ। এরপরের প্রশ্নটা দেখেন যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে আইন অনুযায়ী কতজন সদস্য থাকবে? বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে আইন অনুযায়ী কতজন সদস্য থাকবে? এটা হচ্ছে বিশ জন। কয়জন থাকবে? বিশ জন। এরপরে দেখেন যে আগামী দুই বছরে গ্যাস সংকট দূর করতে সরকার কতটি কূপ খননের পরিকল্পনা করছে? মানে আগামী দুই বছরে গ্যাস সংকট দূর করার জন্য সরকার কতটি কূপ খননের পরিকল্পনা করেছে? এটা হচ্ছে একশোটি। বিভিন্ন চাকরির পরীক্ষা কিন্তু এগুলোর বাইরে আসবে না, আবারও বলতেছি। দেশের প্রথম বুক এক্সচেঞ্জ কর্নার কোথায় স্থাপিত হয়েছে? দেশের প্রথম বুক এক্সচেঞ্জ কর্নার কোথায় স্থাপিত হচ্ছে? জামাল খান, চট্টগ্রাম। জামাল খান, চট্টগ্রাম। এরপরে আছে দেখেন যে বিকে, না এটা আমরা পরে পনেরো নম্বরটা আমাদের ই হয়ে গেছে। পনেরো নম্বরটা দেখেন, চতুর্থ বাংলাদেশ রেমিটেন্স ফেয়ার দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? চতুর্থ বাংলাদেশ রেমিটেন্স ফেয়ার দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? এটা হবে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। কোথায় হবে? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বিকেএসপি কাপ আন্তর্জাতিক অ্যাথলেটিক্সে বিকেএসপি কতটি পদক জিতেছে? মানে বিকেএসপি কাপ আন্তর্জাতিক অ্যাথলেটিক্সে বিকেএসপি কতটি পদক জিতেছে? এটা হবে সাঁইত্রিশটি। বিকেএসপি কতটি পদক জিতেছে? সাঁইত্রিশটি। এরপরে দেখেন যে অদম্য চব্বিশ স্মৃতিস্তম্ভ কোথায় অবস্থিত? নতুন একটাই যে অদম্য চব্বিশ স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? এটা হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এরপরে আছে যে মুক্তিযোদ্ধা কে এম শফিউল্লাহ কবে মারা যান? ছাব্বিশে জানুয়ারি। দেখেন একদম কিন্তু সাম্প্রতিক, ছাব্বিশে জানুয়ারি উনি মারা গিয়েছেন, মুক্তিযোদ্ধা K M Shafiullah. Most important একটা প্রশ্ন। এরপরে দেখেন যে চৌকা সীমান্ত কোন জেলায় অবস্থিত? এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এগুলো নিয়ে ঝামেলা চলতেছে। চাঁপাই নবাবগঞ্জ, এই চৌকার সাথে চ আছে মিল, এইভাবে মনে রাখবেন। চৌকা সীমান্ত কোথায় অবস্থিত? চাঁপাই নবাবগঞ্জ। এরপরে হইতেছে দেখেন চৌকা সীমান্তের ওপারে ভারতের কোন সীমান্ত অবস্থিত? মানে চৌকা সীমান্তের সাথে ভারতের কোন সীমান্ত? এটা হচ্ছে সুখদেবপুর। সুখদেবপুর মনে রাখতে হবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। এই যে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, দেশের রেল নেটওয়ার্কে যুক্ত উনপঞ্চাশতম জেলা কোনটি? দেশের রেল নেটওয়ার্কে যুক্ত উনপঞ্চাশতম জেলা হচ্ছে নড়াইল। এরপরে হচ্ছে দেখেন যমুনা রেলওয়ে সেতুতে সফলভাবে সফলভাবে পরীক্ষামূলক রেল চলাচল শুরু হয়েছে কত তারিখে? ছয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। কয় তারিখে? ছয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে এগুলা। মার্চ ফর ফেলানি কবে অনুষ্ঠিত হয়? মার্চ ফর ফেলানি কবে অনুষ্ঠিত হয়? ষোলোই জানুয়ারি। কতই জানুয়ারি? ষোলোই জানুয়ারি। এরপরে দেখেন বাসসের বর্তমান চেয়ারম্যানকে? আনোয়ার আলদিন। বাসসের বর্তমান চেয়ারম্যানকে? আনোয়ার আলদিন। এরপরে আছে দেখেন যে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনচল্লিশ পর্যন্ত জন্ম নেওয়া শিশুরা কোন প্রজন্মের? মোস্ট ইম্পর্টেন্ট, দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনচল্লিশ পর্যন্ত জন্ম নেওয়া শিশুরা কোন প্রজন্মের? এটাকে বলা হয় জেনারেশন বিটা। কোন জেনারেশনের? Generation beta.
এর মধ্যে আমি একটা কথা বলে নিই, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, আমাদের কিন্তু দেখেন যে লার্নিং স্কুলের উনিশতম শিক্ষক নিবন্ধন শর্ট সাজেশন বইটা বের হয়ে গেছে। আপনারা জানেন সতেরো এবং আঠারোতম নিবন্ধন পরীক্ষায় সর্বোচ্চ কমন ছিল। নিবন্ধন প্রিলিতে কিন্তু আপনারা দেখেন আঠারো লাখ কিন্তু আবেদন করছিল আঠারোতম নিবন্ধনে, প্রিলিতে কিন্তু ঠিক ছিল মাত্র চার লাখ উনাশি হাজার, আর সব কিন্তু ফেল। তো বুঝতেছেন প্রায় চোদ্দ লাখের মধ্যে স্টুডেন্ট বাদ পড়ছিল। কিন্তু যারা আমাদের এই বইটা পড়ছিলেন যে লার্নিং স্কুলের দেখেন উনিশতম শিক্ষক নিবন্ধন শর্ট সাজেশন, এক বইয়ের মধ্যে সব, কিন্তু ছোট একটা বই মাত্র সাড়ে তিনশো পেজের এই বইটা যদি আপনি শেষ করতে পারেন, ইনশাল্লাহ নিবন্ধনে শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি সর্বোচ্চ মার্ক কমন পাবেন এই ছোট একটা বই থেকে। এখানে দেখেন কি কি কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে টু। নিবন্ধনের জন্য কিন্তু এত বিশাল বড় বড় বই পড়ার আপনার প্রিলিতে টিকার জন্য দরকার নেই, ছোট একটা বই পড়লে ইনশাল্লাহ আপনি সর্বোচ্চ ভালো করতে পারবেন। এর পরের প্রশ্নটা দেখেন যে উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো পর্যন্ত জন্ম নেওয়া শিশুরা কোন প্রজন্মের? উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো পর্যন্ত, যেটাকে বলা হয় জেন জি বা জেনারেশন জেড। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো পর্যন্ত জন্ম নেওয়া শিশুরা কোন প্রজন্মের? এটা কি বলা হচ্ছে? জেন জি বা জেনারেশন জেড। এখন আরেকটা জেনারেশন আছে আমাদের, এটা পড়লেই কিন্তু আমাদের জেনারেশন রিলেটেড প্রশ্ন শেষ। জেনারেশন আলফার সময়কাল, তার মানে জেনারেশন বিটা জানলাম, জেনারেশন জেড বা জি জানলাম, এখন জেনারেশন আলফা কত থেকে কত বয়স মতো? দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ সালে যারা জন্মগ্রহণ করছে, দুই হাজার বারো সাল থেকে দুই হাজার চব্বিশ সালে যারা জন্মগ্রহণ করছে এরা হচ্ছে জেনারেশন আলফা। আর দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে দুই হাজার উনচল্লিশ সাল পর্যন্ত যারা জন্মগ্রহণ করছে তারা হচ্ছে বিটা। আর উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো পর্যন্ত দেখেন যারা জন্ম নিয়েছে এরা হচ্ছে জেনারেশন জেন জি বা জেনারেশন জেড, মনে রাখবেন পরীক্ষায় আসবে। এরপরে দেখেন বিপিএল এর ইতিহাসে দুইশো একচল্লিশ রানের জুটির রেকর্ড করেছেন কে? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। বিপিএল এর ইতিহাসে এত রান কখনো হয় নাই। এটা হচ্ছে, এটা অ্যান্সার হবে কি লিটন দাস ও তানজিদ তানজিদ হাসান, লিটন দাস ও তানজিদ হাসান। এরপরে দেখেন দেশে প্রথমবারের মতো শনাক্ত হওয়া, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে দেশে প্রথমবারের মতো শনাক্ত হওয়া রিউ ভাইরাসের পোষক কোন প্রাণী? এটা নিয়ে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, এটা হবে কি বাদুর। দেশে প্রথমবারের মতো শনাক্ত হওয়া রিউ ভাইরাসের পোষক কোন প্রাণী? বাদুর। এরপরে দেখেন যে দুই হাজার চব্বিশ সালে বৈজ্ঞানিক প্রকাশনায় র্যাঙ্কিংয়ে দেশ সেরা বিশ্ববিদ্যালয়, মানে দুই হাজার চব্বিশ সালে বৈজ্ঞানিক প্রকাশনায় র্যাঙ্কিংয়ে দেশ সেরা বিশ্ববিদ্যালয় কোনটি? এটা হবে কি ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপরে আসেন যে দুই হাজার তেইশ চব্বিশ সালে বাংলাদেশের সবচেয়ে বেশি বিনিয়োগ করেছে, দুই হাজার তেইশ চব্বিশ সালে বাংলাদেশের সবচেয়ে বেশি বিনিয়োগ করেছে কে হবে? চীন দিয়ে দিবেন না, এটা হবে কি যুক্তরাজ্য। এরপর আসেন বত্রিশ নম্বর প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালে মোট পোশাক রপ্তানির পরিমাণ কত? দুই হাজার চব্বিশ সালে মোট পোশাক রপ্তানি হয়েছে কত? আটত্রিশ দশমিক ফোর এইট বিলিয়ন ডলার। কোনটা হবে? আটত্রিশ দশমিক ফোর এইট বিলিয়ন ডলার।
এরপরে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা হচ্ছে সিক্স দশমিক ফাইভ। এর দুই হাজার চব্বিশ সালে প্রবাসী আয়ের পরিমাণ কত ছিল? ছাব্বিশ দশমিক সাত বিলিয়ন ডলার হবে। দুই হাজার চব্বিশ সালে প্রবাসী আয় কত ছিল? ছাব্বিশ দশমিক সাত বিলিয়ন ডলার। এরপরের প্রশ্নটা দেখেন যে ছাব্বিশতম আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াডে বাংলাদেশ দল কতটি পদক পেয়েছে? এটা হবে কি দশটি। ছাব্বিশতম আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াডে বাংলাদেশ দল কতটি পেয়েছে? দশটি। বর্তমানে দেশে, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বর্তমানে দেশে সবুজ সার কারখানার সংখ্যা দুইশো বত্রিশটি। এরপরে দেখেন আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন চলে এসেছে এখানে যে বিটিভি নিউজ সংবাদ ভিত্তিক পূর্ণাঙ্গ টেলিভিশন চ্যানেল হিসেবে যাত্রা শুরু করে। বিটিভি নিউজ পূর্ণাঙ্গ সংবাদ ভিত্তিক পূর্ণাঙ্গ টেলিভিশন হিসেবে যাত্রা শুরু করে একত্রিশে ডিসেম্বর দেখেন দুই হাজার চব্বিশ, পরীক্ষায় কিন্তু চলে আসতে পারে যে কোনো সময়। এরপরেরটা দেখেন যে এবারে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে কতটি দেশে চলচ্চিত্র প্রদর্শিত হয়? কতটি দেশের চলচ্চিত্র প্রদর্শিত হয়? এটা অ্যান্সার হবে কি পঁচাত্তরটি। এরপরে আসেন যে বর্তমানে মানে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিশ্বের কতটি দেশে বাংলাদেশের জন্য বাংলাদেশিদের জন্য দ্বৈত নাগরিকত্বের সুবিধা রয়েছে? একশো একটি। এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমরা কিন্তু আরো প্রশ্ন নিয়ে আলোচনা করব। এরপরে দেখেন বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের বিটস এর মতে তৈরি পোশাকে নারীদের অংশগ্রহণের হার তেপ্পান্ন পার্সেন্ট। তৈরি পোশাকে নারীদের অংশগ্রহণের হার কত পার্সেন্ট? তেপ্পান্ন পার্সেন্ট। এরপরে দেখেন বাংলাদেশের কোথায় জাতিসংঘ পার্ক অবস্থিত? জাতিসংঘ পার্ক বাংলাদেশের কোন জায়গায় অবস্থিত? এটা অ্যান্সার হবে চট্টগ্রাম। এরপরে একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখেন যে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? কোন জেলায় অবস্থিত শুভ সন্ধ্যা? এটা হবে বরগুনা। থাইল্যান্ড কবে বাংলাদেশিদের জন্য ই ভিসা সেবা চালু করে? মোস্ট ইম্পর্টেন্ট, মনে রাখতেই হবে। দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে থাইল্যান্ড বাংলাদেশিদের জন্য ই ভিসা চালু করে। এরপরে দেখেন জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ কতজন শহীদদের গেজেট প্রকাশিত হয়? জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ কতজন শহীদদের গেজেট প্রকাশিত হয়েছে? মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু আটশো চৌত্রিশ জন। অ্যান্সার হবে কোনটা? আটশো চৌত্রিশ জন। এরপরে দেখেন জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে পালন করা হবে? পাঁচই আগস্ট। এরপর প্রশ্ন, জুলাই চব্বিশ শহীদ চত্বর কোথায় নির্মিত হচ্ছে? জুলাই চব্বিশ শহীদ চত্বর এটার নাম, কোথায় নির্মিত হচ্ছে এটা? ফেনীতে। এরপরে দেখেন জুলাই বিপ্লব জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ, সবচেয়ে ছোট শহীদ, ওর নাম হচ্ছে শহীদ আব্দুল আহাদ, বয়স ছিল চার বছর। বয়স কয় বছর ছিল? চার বছর। এরপরে দেখেন জুলাই বিপ্লবের প্রথম শহীদকে, এটা আমরা সবাই জানি আবু সাইদ। জুলাই বিপ্লবের প্রথম শহীদকে আবু সাইদ। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে কোন দেশকে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে কিছুদিন আগে? এটা আমরা সবাই জানি যে ভারতকে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে। এরপরে বিশ্ব ব্যাংকের মতে বাংলাদেশের চলতি ফিসক্যাল ইয়ারে জিডিপি প্রবৃদ্ধি কত হতে পারে? ফোর পয়েন্ট ওয়ান, এটা কিন্তু বিশ্ব ব্যাংকের মতে। আর আইএমএফ এর মতে থ্রি পয়েন্ট এইট, আইএমএফ এর মতে থ্রি পয়েন্ট এইট, এটা কিন্তু আসতে পারে। বিশ্ব ব্যাংকের মতে ফোর পয়েন্ট ওয়ান, আইএমএফ এর মতে থ্রি পয়েন্ট এইট শতাংশ, ঠিক আছে। চাকমা ভাষায় নির্মিত বাংলাদেশের প্রথম চলচ্চিত্র, মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে মর থ্যাঙ্গারি বা আমার বাইসাইকেল। এটার বাংলা হবে আমার বাইসাইকেল, এটাও আসতে পারে পরীক্ষার হলে, আমার বাইসাইকেল, এটাও থাকতে পারে। হ্যাঁ, যে চাকমা ভাষায় নির্মিত বাংলাদেশের প্রথম চলচ্চিত্র কোনটি? মর থ্যাংখারি বা আমার চলচ্চিত্র। আর আমাদের নিবন্ধন বইটার কথা আমরা যে বলছিলাম, এই বইটা পড়লে কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধন শর্ট শাসন, জাস্ট learning school লেখা থেকে কিনবেন। বইটা সারা বাংলাদেশে পাওয়া যাচ্ছে। আপনি চাইলে এই নম্বরে কল করে হোম ডেলিভারি নিতে পারবেন, zero one seven three four five one nine two two nine. তো এর পরবর্তী পার্ট মানে আন্তর্জাতিক বিষয়াবলী অংশ যদি আপনার যদি লাগে যে সাম্প্রতিক বিষয়াবলী, তাহলে আমরা আগামীকাল আপলোড দেবো। অবশ্যই আপনি কমেন্টে জানাবেন যে লাগবে কিনা। ধন্যবাদ সবাইকে।